বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে আমাদের বাসার পশ্চিম পাড়ায় একটি আমাদের প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের জন্য একটি নৌকা কিনতে মিরিকপুর প্লাস চাকদহ হাটে যাব। আজকে আপনাদের দেখাবো মিরিকপুর প্লাস চাকদহ হাট। তো আমরা যাচ্ছি মিরিকপুরের রাস্তা, দেখতে পাচ্ছেন আশেপাশের মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। রাস্তার সাইডে এক পরিত্যক্ত স্থানে নৌকা বানাচ্ছে। চলুন একটু দেখি, নৌকা বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক একজন এক একভাবে নৌকা বানাচ্ছে এবং কি ক্রেতারা নৌকা বানানো দেখতে পাচ্ছে, আর ওনারা যে যার মতো কাজ করছেন। এটি হচ্ছে মিরিকপুরের পাশে একটা জায়গায় নৌকা বানাচ্ছে। সেখানে যাওয়ার সময় একটু দরদাম কষাকষি করে গেলাম। তো আসলে আমরা চাচ্ছি মজবুত এবং কি এর চেয়ে ভালো একটি নৌকা, কিন্তু এখানে আমাদের ওনাদের সাথে কথা বলে বনিবাটা হয়নি বিদায় আবার চলে গেলাম। চলুন আর একটু সামনে যাই, সামনে যা দেখি। আপনি দেখতে পাচ্ছেন বিলি ধরা চলে একটা অনেক বড় বিলের মতো। তো আমরা যাচ্ছি চাকদহ হাটের ভিতরে যাব, দেখবো চাকদহ এখন হাট কি অবস্থান আছে। আসলে ছোটবেলায় এই হাটে আমি আসতাম আমার মা বাবার সাথে, এদিক দিয়ে আমার নানি বাড়ি যেতাম। চলুন একটু দেখি, অনেক জাঁকজমক হাট ছিল। তো দেখা যাচ্ছে চাকদহ হাটের বেচা কিনির অবস্থান এবং কি সারিবদ্ধভাবে নৌকা সাজানো আছে। এই যে এটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি কি চিনতে পারছেন কি? এটি হচ্ছে গাব, বিলীন হওয়ার পথে আছে আর কি। গাবও এখন খুব কম পাওয়া যায়, সচরাচর পাওয়া যায় না, গাব গাছটি বিলীন হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নৌকার নৌকি বানিয়ে রাখছে বিক্রি করার জন্য। তো সারিবদ্ধভাবে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্যাসেঞ্জার নেওয়ার জন্য নয়, এটি হচ্ছে বিক্রি করার জন্য ওখানে রাখা হয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে এখানে মনে হয় প্যাসেঞ্জার নেওয়ার জন্য, পারাপারের জন্য নৌকাগুলি রেখেছে। পরে লোক মারফত জানতে পারলাম যে না, এটি বিক্রি করার জন্য। পাশে আছে প্রচুর বাঁশ উঠেছে, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আবারও দেখাচ্ছি নৌকাগুলো। তো একটি নৌকা দামাদামি করলাম, তো আমার কাছে 18,000 টাকার মতো চেয়েছে এই যে নৌকাটি। তো আমি 10,000 টাকা বলেছি, তো উনি 17,000 টাকা কেটে দিয়েছে। এবং কি আমার মূলত 10 কি 12 কি 20 কি, কিন্তু আমার নৌকাটি মূলত পছন্দ হয় না। নৌকাটা উঠলেই ঢুলে, মানে যে পড়ে উঠলে ঢুলে একাত ওকাত হয়, পড়ে যাওয়ার মতো অবস্থান সৃষ্টি হয়। এর জন্য এটা মূলত নেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা। তো আসুন আমরা একটু এই চাকদহ হাটের চারিপাশে একটু দেখি কি অবস্থা। দেখেন ফাঁকা ফাঁকা দু একটি দোকান বসেছে, অথচ এই হাটটি এক সময় ছিল জাঁকজমক অবস্থা। এই দেখেন এক এক জায়গায় এক একটি দোকান রয়েছে।
অথচ এই হাটে লোকের মাথা লোকে খাইতো, এত মানুষ হতো, মানুষ চলাচল করতে পারতো না, মানুষ বিলি দিয়ে যাইতে হতো। আর এই যে আপনারা সাজানো দেখতে পাচ্ছেন, কাঠ রাখা আছে, এখান দিয়ে যে পরিমাণ কাঠ বিক্রি হতো আপনি বিশ্বাসই করবেন না, এত পরিমাণে কাঠ ছিল। কিন্তু এখন দেখেন দু একটি দোকান আছে, এর ব্যতিক্রম কিছুই নেই। দু একটি দোকান ছাড়া আর কিছু নেই। আর সাইড দিয়ে পরিত্যক্ত জায়গা পড়ে আছে। এই কাঠগুলো দেখতে পাচ্ছেন, এখানে কি বলবো, অনেক অনেক কাঠ বিক্রি করত। এই যে আপনি যে এটি দেখতে পাচ্ছেন, এখানে বরাবর রুট আছে, সেটা হলো পানি তলিয়ে গেছে। এই নৌকা বরাবর একটি রুট আছে, এখান দিয়ে পাহাড়ে উঠে। আপনি দেখতে পাচ্ছেন আবারও যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে প্রচুর কাঠ উঠতো, এখন আর সেই কাঠ ওঠে না। কিছু পুরানো ঐতিহ্য হাট আছে নামে, কিন্তু কামে না, কাঠ আর এত পরিমাণ ওঠে না। এক পর্যায়ে মনে হচ্ছে যে চাকদহ হাটটি সত্যিকার অর্থে বিলীন হয়ে যাবে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
তো চলেন আমরা একটু ঘুরি, ঘুরে ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে কাঠ রাখা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে হাটের মধ্যেখানে খ্যারের পালা দিয়ে রাখছে, এটা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে। আর মণিহারি বলেন, সবজি দোকান বলেন, নাই বললেই চলে। দু একটি করে দোকান আছে, তাও বিক্রেতা আছে, ক্রেতা নাই। তো আসলে আমি 20 থেকে 30 বছর পরে এই হাটে আসছি। হাটে এসে যে অবস্থান দেখলাম, এই অবস্থান দেখার পরিপ্রেক্ষিতে আমি আসলে অভিভূত হয়ে গেছি যে এই হাট বিলীন হয়ে গেল, কি আর করার। চলুন আমরা একটু আর একটু ঘুরবো, নৌকার ওখানে যাব, নৌকার ওখান থেকে তারপর চলে যাব আমাদের গন্তব্যস্থলে। আবারও সেই নৌকার জায়গায় আসলাম। আর সবচেয়ে বড় কথা হলো যে